বিষয় যেটা সহজেই সম্ভব না, একদিনে দুই দিনে সেটা সম্ভব না, সেটা আপনি কিভাবে দেখবেন? মাইক লাগবে।
ধন্যবাদ আপনাকে।
মাউথ পিসটা খুলে নেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা তো বলছি প্রাক বাজেট সংবাদ সম্মেলন, তো অবশ্যই আমরা এই যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা আছে, যারা বাজেট দিবে,
সাইফুল ভাই, ওইটাই দেন, ওইটাই দেন।
যেহেতু আমরা প্রাক বাজেট সংবাদ সম্মেলন বলছি এবং সেই উপলক্ষে আমরা প্রস্তাবনাগুলি রেখেছি, তো এই প্রস্তাবগুলি আমরা ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আমরা রাখতেছি। এখন ইন্টারিম গভর্নমেন্ট হয়তো সবগুলি পদক্ষেপ নিতে পারবে না, কিন্তু তারা হয়তো উদ্যোগ নিতে পারবে। উদ্যোগ নেওয়াটাও একটা এক স্টেপ আগায় থাকা, ঠিক আছে?
সেক্ষেত্রে আপনারা মনে করেন এই চোদ্দটি প্রস্তাবনায় সরকার আপনাদের মানতে বাধ্য হবে?
মানতে বাধ্য হবে এটা আমরা বলতে পারি না। আমাদের প্রস্তাব আমরা সরকারের দিক থেকে দিচ্ছি। এখন সরকার সরকারের বিবেচনা, আন্তরিকতার উপর এটা বিষয় নির্ভর করে উনি ওনারা কতটুকু, ওনারা তো আমরা আমাদের দাবি দিচ্ছি, এরকম বিভিন্ন সেক্টর থেকে দাবি দিবে। এখন ওনারা কোনটাকে প্রায়োরিটি দিবে, কিন্তু আমরা যেটা মনে করি যে বাংলাদেশে তো আপনারা সবাই জানেন যে রপ্তানি আয়ের এইটি সিক্স পার্সেন্ট আসে টেক্সটাইল বা গার্মেন্টস খাত থেকে, এটাকে প্রাধান্য দেওয়া উচিত। এবং এর সাথে অনেক কর্মচারী, শ্রমিক, অনেক জনবল, অনেক পরিবার বেঁচে থাকার সম্পর্ক আছে।
এখানে আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনি তিন নম্বরে একটি বলেছেন, সেখানে অপ্রদর্শিত কালো টাকা বা বিনিয়োগের কথা বলেছেন, অপ্রদর্শিত অর্থ। তো এইটা কালো টাকাকে সাদা করার বিষয়টা কি এই সেক্টরকে বাদ দিয়ে কি করা যাবে?
না, এটা আমরা কেন বলছি, কালো টাকা অবশ্যই আমরা কখনো চাই না, আমরা চাই না দেশে কোনো কালো টাকা পড়ে থাকুক। কিন্তু এই কথাটা এই জন্য বলা হয়েছে যে আগে এবার দেখা গেছে যে কালো টাকাটা উইদাউট ডিক্লারেশনে শিল্পে বিনিয়োগ করলে সেটা দেশের টাকাটা দেশেই থাকতো, কিন্তু এটা যদি আমরা এই সুযোগটা আমরা না দেই তাহলে হয়তো টাকাগুলি যে কোনোভাবে বিদেশে পাচার হয়ে যাবে। পয়েন্ট হলো সেটা।
আরেকটা।